নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। বুধবার দেশ জুড়ে ডাকা হয়েছে ভারত বন্ধ। 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের যৌথ উদ্যোগে এই বন্ধে অংশ নিতে পারেন 25 কোটিরও বেশি কর্মী। ভরতপুরে জাল আধার কার্ড তৈরির চক্রের হদিশ পেল পুলিশ। নিজের দোকান থেকে তৈরি হচ্ছিল আধারের ভুয়ো নথি। ধরা পড়েছে দুজন। উদ্ধার হয়েছে আধার মেশিন এবং পঞ্চায়েত প্রধানের রাবার স্ট্যাম্প। গুজরাতের সুরত বিমানবন্দরে ঘটল এক অপ্রত্যাশিত ঘটনা। ইন্ডিগোর একটি যাত্রীবাহী বিমান মৌমাছির ঝাঁকের আক্রমণে উড়তে পারল না। নজর রাখবো খবরে। বুধবার দেশ জুড়ে হতে চলেছে এক ধর্মঘট। এই কর্মবিরতিতে অংশ নিতে চলেছেন ব্যাংক, বিমা, ডাক পরিষেবা থেকে কয়লা খনি পরিবহন সহ বহু ক্ষেত্রের 25 কোটিরও বেশি শ্রমিক। শুধু শহরে পরিসরে সীমাবদ্ধ নয়, এই আন্দোলনের ঢেউ পৌঁছে গিয়েছে গ্রামেও।
আসন্ন বুধবার দেশ জুড়ে ভারত বন্ধের ডাক দিয়েছে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের যৌথ সংগঠন। কর্মী বিরোধী, কৃষক বিরোধী ও কর্পোরেট বান্ধব নীতির প্রতিবাদে এই বন্ধ আহ্বান করা হয়েছে। আন্দাজ করা হচ্ছে 25 কোটিরও বেশি কর্মী এই বন্ধে অংশ নেবেন। ব্যাংক, বিমা, ডাক বিভাগ, কয়লা খনি সহ একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই বন্ধের প্রভাব পড়তে পারে। ইউনিয়ন নেতাদের দাবি, এই বন্ধে ব্যাংকিং পরিষেবা, কয়লা খনি, ডাক পরিষেবা, রাজ্য পরিবহন এবং কারখানা খাতে বড় সড় প্রভাব পড়বে। এছাড়াও কৃষক ও গ্রামীণ কর্মীরাও দেশ জুড়ে প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন বলে জানা গিয়েছে। তবে কিছু পরিষেবা স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। স্কুল, কলেজ এবং বেসরকারি অফিসগুলো খোলাই থাকবে। জরুরি পরিষেবা যেমন অ্যাম্বুলেন্স, চিকিৎসা পরিষেবা বন্ধের আওতার বাইরে রাখা হয়েছে। যদিও রেল ধর্মঘটের কোনো কেন্দ্রীয় পরিকল্পনা নেই, তবুও স্থানীয় স্তরে রেল অবরোধের সম্ভাবনা থাকায় নিত্যযাত্রীরা সমস্যায় পড়তে পারেন। ব্যাংকিং পরিষেবা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। যদিও জাতীয় স্তরে ব্যাংক ইউনিয়নগুলো এখনো আনুষ্ঠানিকভাবে বন্ধে অংশগ্রহণের ঘোষণা করেনি, তবে বহু সমবায় ব্যাংক বন্ধে যোগ দিতে পারে। সরকারি ও বেসরকারি কর্মীদের অংশগ্রহণে এই বন্ধের প্রভাব দেশের সর্বত্র বড় আকারে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
নজর রাখবো পরবর্তী খবরে। ভরতপুরে জাল আধার কার্ড চক্রের কিনারা করলো পুলিশ। পুলিশের জালে গ্রেফতার দুজন। উদ্ধার হয়েছে আধার কার্ড তৈরির মেশিন সহ পঞ্চায়েত প্রধানের জাল রাবার স্ট্যাম্প।
নিজের দোকান ঘর নিয়ে হচ্ছিল জাল আধার কার্ড। আধার কার্ড তৈরি চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। পুলিশের জালে ধরা পড়ল দুজন। উদ্ধার হয়েছে আধার কার্ড তৈরির মেশিন সহ পঞ্চায়েত প্রধানের জাল রাবার স্ট্যাম্প। মূলত কান্দি মহকুমা পুলিশ আধিকারিক সস্ত্রীক আম্বেদকর সাংবাদিক বৈঠকে জানান, ভরতপুর থানার আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর গ্রামে ইমামুল শেখ সে নিজের দোকানে তৈরি করেছিল জাল আধার কার্ড। এই ঘটনায় ইমামুল শেখ ও নিয়াত শেখ তাকে গ্রেফতার করা হয়েছে। নিয়াত শেখ তার বাড়ি বড়োয়া থানার বধুয়া গ্রামে। নিয়াত শেখ সে ইমামুল শেখের দোকানে গিয়ে জাল আধার কার্ড তৈরি করতো বলেই জানা গিয়েছে। ঘটনায় দুটো ল্যাপটপ, একটি স্ক্যানার, দুটি printer, lamination machine, ID scanner, তিনটি ফিঙ্গারপ্রিন্ট মেশিন ও ওয়েব ক্যামেরাও উদ্ধার করা হয়েছে।
7 জুলাই 2025 আমরা একটা ইনফরমেশন পেলাম যে গোবিন্দপুর গ্রাম, ভরতপুর থানাতে এক জায়গাতে একটা দোকান আছে যেখানে কিছু জাল আধার কার্ড আর এইসব তৈরি হচ্ছে। তো এই ইনফরমেশনকে ওয়ার্ক আউট করতে গেলে আমরা একটা টিম নিয়ে ওখানে স্পটে যাই। সেখানে আমরা দেখছি যে একটা কাস্টমার সার্ভিস সেন্টার, যার ওনার আছেন ইনামুল শেখ, এনার বাড়ি গোবিন্দপুর পিও মশলাতেই আছে, ভরতপুর থানা। ওনার সেন্টারের ভিতরে আর একজন যার নাম আছে শেখ নিয়াত হোসেন, এনার বাড়ি আছে বদুয়া, পিএস বড়ুয়া। ওখানে বসে যে নিয়াত শেখ আছে ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে, আধার কার্ড তৈরি করার যার অথরিটি আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে। আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে। এই আধার কার্ড তৈরি করার যে সব জিনিসপত্র লাগে, ল্যামিনেশন মেশিন, একটা camera attach with light bulb, তিনখানা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এইসব আর একটা আইরিস স্ক্যানার, এইসব আমরা ওখানে পেয়েছি। তার সঙ্গেই একটা ব্যাগে প্রায় 100 উপরে আমরা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস পেয়েছি, যার কোনো জাস্টিফিকেশন এদের কাছে নেই।
এছাড়াও 13টি জাল আধার কার্ড সহ শতাধিক পাসপোর্ট ছবি উদ্ধার করা হয়েছে। এছাড়াও 24,900 টাকা উদ্ধার করা হয়েছে। শুধু তাই নয়, উদ্ধার হয়েছে থাম্ব ইমপ্রেশন স্ট্যাম্প ও পঞ্চায়েত প্রধানের জাল স্ট্যাম্প। ধৃত দুজনকে মঙ্গলবার কান্দি মহকুমা আদালতে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
ঘটনা বলতে এটা আমার ভাই হয়, ছোট ভাই। ওর দোকান, অনলাইনে দোকান আছে।
মানে কারো মোবাইল সারা, কেউ মানে টাকা ফাকা তুলে এনে দেওয়া, কেউ সৌদির টাকা দিলে ভাঙিয়ে দেয়, ভাঙা মোবাইল সেরে দেয়, এইসব কাজ করে। আর আমার বড় বাপের ছেলে জহিরুদ্দিন মেম্বার, ওর অনলাইনে কাজের ভোটের কার্ডের এগুলো করে, আদার্স আর কিছু করে না। আর আজকে হঠাৎ আধার কার্ড করতে এসে আধার কার্ড আলা এসে বলেছিল, তোমার দোকানে বসবে গ্রামে, আধার কার্ড করবো, কিছু পয়সা তোমাকে দেওয়া হবে হাত তোলা, এরকমভাবে করতে কে ধরিয়ে দিল।
ও আমার ভাই হয়, ওই জুতো ফুতো এইসব জেরক্স করা, এইসব টুকটাক বেচা কেনা করে। তারপরে ওই যে দুজন এসছে, ওরা মোটর সাইকেলে এসছে দুদিন আগে, দিয়ে ওকে বলেছে তোমার কম্পিউটারের জেরক্সের দোকান আছে, আমরা এই কাজ করব, আমাদেরকে যদি বলো তোমাকে কিছু পয়সা ময়সা দেবো বলে। ছেলে মানুষ এইরকম ভাবে বুঝতে পারেনি, দিয়ে সেরকম কাজে করতে লেগেছে, আপনারা চলে এসছেন পুলিশ ফালিশ নিয়ে, দিয়ে এই অবস্থা।
এখানে স্যার এই আধার কার্ড মানুষের সুবিধার জন্য করতে এসেছিল।
অনলাইন।
অনলাইনে কাজ করে, টাকা ফাকা তোলে। ওই মোবাইলের দোকান আমরা স্যার, মোবাইল টোবাইল সারে, তাতে এমন কিছু করে না।
আমার কাজ তো আমি ইয়ে করে ভোটার কার্ড মানে অনলাইন করে।
আর আবার তাই তো ভাই, আর মেম্বারে আপনার ভোটের সব কার্ড বাট করে, অনলাইনে ভোটের নাম বলা হচ্ছে, এগুলো করে, তাতে এই কিছু জানে না।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA।
বিমান ওড়ার আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, সকলে প্রস্তুত, কিন্তু তার মাঝে মৌমাছির আক্রমণে উড়তে পারল না ইন্ডিগোর একটি যাত্রীবাহী বিমান। আজ গুজরাতের সুরাত বিমানবন্দরে ঘটল এই বিরল ঘটনা।
মৌমাছির আক্রমণে বন্ধ রইল ইন্ডিগোর বিমান। যাত্রীরা উঠে পড়েছিলেন, তোলা হয়ে গিয়েছিল মালপত্র। নির্ধারিত সময়ের অপেক্ষায় সবাই যখন প্রস্তুত, ঠিক সেই সময় ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। মৌমাছির ঝাঁকের আক্রমণে ইন্ডিগোর একটি যাত্রীবাহী বিমান উঠতে পারল না। মঙ্গলবার ভোরে গুজরাতের সুরত বিমানবন্দরে এই বিরল ঘটনা ঘটে। জানা গিয়েছে, ইন্ডিগোর এই বিমানটি সুরত থেকে রাজস্থানের জয়পুর যাওয়ার কথা ছিল। নির্ধারিত সময় অনুযায়ী সকাল 4টা 20 মিনিটে বিমানটির উড়ে যাওয়ার কথা ছিল। সেই অনুযায়ী যাত্রীরা বিমানে উঠেও পড়েন। বিমানের দরজা বন্ধ করে উড়ানের প্রস্তুতি নেওয়া হচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় ঘটে বিপত্তি। বিমানের লাগেজ ক্যাবিনের দরজা, যেটি শেষ মুহূর্তে বন্ধ করা হচ্ছিল, সেখানে হঠাৎ করেই ঝাঁকে ঝাঁকে মৌমাছি এসে জড়ো হয়। এতটাই সংখ্যায় তারা ছিল যে বিমানের কর্মীরা পর্যন্ত ভয়ে ওই দরজার কাছে যেতে পারেননি। মৌমাছিরা দরজার চারপাশে এমনভাবে ঘিরে ধরে বিমান ছাড়ার সমস্ত প্রস্তুতি থমকে যায়। পরিস্থিতি সামাল দিতে ডাকা হয় দমকল বিভাগকে। দীর্ঘ প্রচেষ্টার পর কোনোভাবে মৌমাছিদের তাড়ানো সম্ভব হয়। তবে ততক্ষণে বিমানের নির্ধারিত সময় অনেকটাই পেরিয়ে গিয়েছে। যাত্রীদের বিমান থেকে নামিয়ে আনা হয় এবং পরে বিমানের উড়ান স্থগিত রাখা হয়। ইন্ডিগো সংস্থা সূত্রে জানানো হয়েছে, যাত্রীদের সুরক্ষাই তাদের প্রথম অগ্রাধিকার। তাই এমন পরিস্থিতিতে বিমানের উড়ান স্থগিত রাখা হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে পরিস্থিতি মোকাবিলার সব রকম চেষ্টা করা হয়েছে। এই অস্বাভাবিক ঘটনার জেরে বিমানবন্দরে এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়, তবে মৌমাছির এমন আক্রমণ কিভাবে সম্ভব হলো তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ।
রাস্তা যেন মরণ ফান্দ। পূর্ব বর্ধমানের রায়নার ১ নম্বর ব্লকের জামাইপোতা গ্রামের রাস্তার অবস্থা বেহাল। প্রায় ৩ কিলোমিটার রাস্তার এমন দশায় স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা মেরামতি না হওয়ার ফলে কয়েকদিনের বৃষ্টিতে যাতায়াতের অসুবিধা।
সারাদিন রিমঝিম বৃষ্টি, আর এই বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে সর্বত্র জল। নদী পুকুর সব যেন ভরাট হয়ে গেছে। কিন্তু শহর অঞ্চলে বৃষ্টি উপভোগ করাটা যতটা মনোরম, গ্রামাঞ্চলে কিন্তু ততটাই কঠিন হয়ে পড়ে সেখানকার স্থায়ী বাসিন্দাদের জীবনযাত্রা। বন্ধ হয়ে যায় রোজকার জন্য স্বাভাবিক চলাচলের ব্যবস্থা। হবেই না বা কেন, রাস্তা যেন মরণ ফাঁদ। পূর্ব বর্ধমানের রায়না ১ নম্বর ব্লকের জামাইপোতা গ্রামের রাস্তার অবস্থা একেবারে বেহাল। প্রায় ৩ কিলোমিটার রাস্তা এমন দশা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা মেরামতি না হওয়ার ফলে কয়েক দিনের বৃষ্টিতেই যাতায়াতের এই অসুবিধা তৈরি হয়েছে।
এই তো বাচ্চাদেরকে সব জল কাদা হলে বর্ষাকালে তো চলাই যায় না, এইদিকে আবার ট্র্যাক্টর যায়, ছেলেদেরকে নিয়ে স্কুল যেতে পারি না, আর না নিজেরা বেরোতে পারি না, আর না।
তো এই রাস্তা দিয়েই তো আপনাদের স্কুল, কলেজ, হসপিটাল সবই যেতে হয়।
হ্যাঁ, সব হ্যাঁ, সবই।
এতে করে কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যা মানে সব সময় তো এই তো কাদা, কি করে যাবো বলুন? হ্যাঁ, এই যে ঘর দুয়ার রয়েছে, বাচ্চারা।
দেখুন, সমস্যা বলতে সবটাই সমস্যা। প্রথম কথা হচ্ছে যে এখন বর্তমানে এই জামাইপোতা থেকে ধরুন এই মেরাল বা শ্যামসুন্দর যাওয়া বা শুকুর বা বলিয়ারপুর যাওয়ার এইটাই একমাত্র রাস্তা হয়ে গেছে। আগে আরেকটি রাস্তা ছিল, সেই রাস্তাটি গত মানে 2011 পর মরাম টরাম পড়েনি, একদম বেহাল, মানে কাদা হয়ে গেছে। এইটা কোনো রকমভাবে মানে যাওয়া যাচ্ছে। এই রাস্তা দিয়ে আপনার প্রত্যেক দিন ধরুন এই স্কুলে অন্তত 50-60টা ছেলে পড়ে, হাই স্কুলে ছেলে মেয়ে, তাদের ধরুন যেতে হচ্ছে, স্কুল যেতে হচ্ছে, আবার টিউশন পড়তে যেতে হচ্ছে, প্রচণ্ড অসুবিধা। প্রায় তারা সাইকেল ফাইকেল ভাঙছে, কারোর হাত পা ভাঙছে।
চলাচলের রাস্তা নাকি ডোবা, বর্ষার জমা জলে বুঝে ওঠাই দায়। সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ, ব্যবসায়ী সকলকেই।
আমাদের রাস্তা যেতে প্রচুর সমস্যা হচ্ছে, মানে আমরা এই রাস্তা দিয়ে প্রতিদিন পড়তে যাই, প্রতিদিন স্কুল যাই। রাস্তার এমন অবস্থা, মানে 2-3 বছর রাস্তা হয়নি। এই রাস্তা দিয়ে বলা হয়েছিল যে রাস্তা হবে, কিন্তু রাস্তা হয়নি।
সমস্যা সবটাই প্রচুর। আমাদের বাচ্চারা মেলে টিউশনি যাওয়া, এই স্কুল যাওয়া, তারপরে আমাদের পথে হাঁটা যাওয়া, বাজারঘাট যাওয়া, আমরা যেতে পারছি না, বেরোতে পারছি না। প্রশাসনকে বলে বলে আমরা আলা হয়ে গেছি, পঞ্চায়েত বা বিডিও বলে আলা হয়ে গেছি। একবার বললাম গ্রাম ষোলোআনা যাবো, বললে আসতে হবে না, আমরা মাপ করতে যাচ্ছি, সেই মাপ করতে আসছে, কিছুই হয় না আমাদের, বলে কিছু হয় না। আর বছর চারটে আদলা ইট ফেলে দিয়ে গেলো, এবছর চারটে আদলা ইট ফেলে গেল।
ইট ফেলে যা না হয়েছে, দু গাড়ি ইট দিয়ে যা না হয়েছে, সে আবার কাঁচা খেয়ে হাত পা ভেঙে যাচ্ছে।
দীর্ঘদিন ধরে স্থানীয় প্রশাসনের বিষয়টি নজরে দিলেও কোনো সুরাহা মেলেনি। স্থানীয় শ্যামসুন্দর গ্রাম পঞ্চায়েতে বারংবার অভিযোগ জানানো হয়েছে, তাতেও কোনো সুরাহা নেই। সামনে বিধানসভা ভোট, তার আগে রাস্তা সারাইয়ের কাজ শুরু না হলে এর প্রভাব বিধানসভা ভোটে পড়বে বলে মনে করছে রাজনীতিবিদেরা। এখন দেখার বিষয় এই সমস্যার সমাধান কবে হয়। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
এবারের বর্ষায় ঠিক একই রকম চিত্র দেখা গেল ভিআইপি রোড হলদিরামে। হলদিরাম সংলগ্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় দীর্ঘ সময় ধরে জমে রয়েছে জল। নিকাশি ব্যবস্থা না থাকায় জমে থাকা জল আছড়ে পড়ছে রাস্তার দুই ধারে।
একটু বেশি বৃষ্টি হলেই ভিআইপি রোডের হলদিরামের এলাকায় জমে যায় জল, আর তার জেরেই জল যন্ত্রণায় ভুগতে হয় সাধারণ নাগরিককে। এবারেও ঠিক একই রকম চিত্র দেখা গেল ভিআইপি রোড হলদিরামে। সেখানে হলদিরাম সংলগ্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় দীর্ঘ সময় ধরে জমে রয়েছে জল। নিকাশি ব্যবস্থা না থাকায় জমে থাকা জল আছড়ে পড়ছে রাস্তার দুধারে, আর এরই মধ্যে মানুষকে বাজার থেকে শুরু করে দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজ সারতে হচ্ছে। একই সাথে জল যন্ত্রণার শিকার স্কুল বাসগুলিও।
বঙ্গোপসাগরের নিম্নচাপ, গত রাত থেকে বৃষ্টি, সেইভাবে কিন্তু বৃষ্টি হয়নি, মুষলধারে বৃষ্টি, সেভাবে বৃষ্টি হয়নি, কিন্তু অল্প বৃষ্টিতেই ভিআইপি সংলগ্ন যে হলদিরাম, সেইখানে কিন্তু জলমগ্ন সমস্ত রাস্তাটি। আমরা সেই ছবি একবার দেখাবো যে এই যে রাস্তা, এই রাস্তা সম্পূর্ণ কিন্তু জলমগ্ন হয়ে গেছে। সামনে কিন্তু মেট্রো রেল, যে মেট্রো রেলের কাজ রয়েছে, কাজ চলছে, কিন্তু মেট্রো রেল তো সবে কাজ শুরু হয়েছে, কিন্তু এর আগেও কিন্তু এই নারকীয় জল যন্ত্রণা কিন্তু ছিল, এখনও আছে। সাধারণ মানুষ এলাকার, বিশেষ করে যে এলাকার মানুষ আছে, তাদের যে বক্তব্য, সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে যায়। এইখানে একটা স্টেশন হওয়ার কথা রয়েছে, কিন্তু স্টেশন হলে কি হবে, কিন্তু মানুষ যারা মেট্রো থেকে নামবে তারা কিন্তু সেই জলেই নামতে হবে। তার আগে কি দরকার? তার আগে দরকার নিকাশি ব্যবস্থা। যতক্ষণ না নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ কিন্তু সাধারণ মানুষের দুর্ভোগ থেকেই যাবে। অন্যদিকে সকাল থেকে সাধারণ মানুষ যেটা বলছে যে এই অঞ্চলে এপার থেকে ওপারে কিন্তু বেশ কয়েকটি বেসরকারি হসপিটাল আছে এবং যাতায়াত করতে কিন্তু তাদের ওপারে যেতে হচ্ছে, কিন্তু ওপারে যাবে কি, প্রায় হাঁটুর উপরে সমান জল। এই জলে কিন্তু একেবারে নাভিশ্বাস উঠেছে এই এলাকার মানুষদের। তাই তারা চাইছে অবিলম্বে নিকাশি ব্যবস্থা করুক সরকার।
এদিকে স্থানীয়দের অভিযোগ, এই জলযন্ত্রণা আজকে নতুন নয়, দীর্ঘদিনেরই সমস্যা। বিভিন্ন নেতা মন্ত্রীরা এলাকায় এসে আশ্বাস দিয়ে যায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না।
এখানকার লাইফ একবার অসহ্য হয়ে দাঁড়িয়েছে সত্যি। সামান্য নিমিত্ত এমন কিছু একটা বৃষ্টি হয়নি যার জন্য এই পরিমাণ অবস্থা হবে। কলকাতায় সব লোকজন বাড়ির মধ্যে আটকে আছে, কোথাও যাবার উপায় নেই, কিচ্ছু করার উপায় নেই। সবচেয়ে বাজে জিনিস হচ্ছে যে আমরা শুনেছিলাম যে মেট্রো রেল যখন হচ্ছে, তখন মেট্রো রেল হওয়ার সঙ্গে সঙ্গে এখানকার যে মানে ড্রেনেজ সিস্টেম সেইটাকে একটুখানি ভালো করবে। কিন্তু এখন যা শোনা যাচ্ছে এবং যা দেখছি আমরা যে মেট্রো রেল হচ্ছে বটে, কিন্তু মানে ড্রেনেজ সিস্টেমে কোনো উন্নতি নাই। এবং সবচেয়ে মজা হচ্ছে যে এই যে মেট্রো রেল থেকে যারা আর কি ট্রেন থেকে নামবে, এই বৃষ্টি হলে তাদের কি হবে? তারা তো এই জলের মধ্যে এসে নামবে।
দমদম থেকে মানস চৌধুরী, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.